প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে জানাবো আজ নীল ষষ্ঠী, আগামীকাল চড়ক পূজা। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন আগামীকাল সোমবার এবং চৈত্র মাসের শেষ চৈত্র শেষ দিন আপনার ভাগ্যফলটি কেমন যাবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। নমস্কার, প্রত্যেকে অবশ্যই ভিডিওটিকে দেখুন। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এস নামের জাতক জাতিকারা জন্মগতভাবে ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী। তবুও এদের জীবনে প্রতি পদক্ষেপে বাধা খুব স্বাভাবিক। মানুষের প্রত্যেকটি মানুষের জীবনেই বাধা বিপত্তি থাকবে। যাই হোক, এই মতো অবস্থায় এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বিষয়টি করণীয় সেটি হলো, এস নামের জাতক জাতিকারা এই সোমবার অর্থাৎ চড়ক পূজার দিন তাদের কি কি ঘটবে। প্রথমত, বহুদিনের পুরাতন টাকা এই দিন তারা ফেরত পেতে পারে। আবার বলি, বহুদিনের পুরানো টাকা এই দিন তারা ফেরত পেতে পারে। এই দিক থেকে খুবই পজিটিভ। আবার এই দিন বহুদিনের আটকে থাকা কাজ আবার শুরু হতে পারে। বহুদিনের আটকে থাকা কাজ আবার তাদের শুরু হতে পারে। সুতরাং এই সব বিষয়গুলি তাদের জীবনে খুব সুন্দর একটি কাজ করবে। তবে শারীরিক দিক থেকে পরিবার পরিজনের সমস্যা দেখা দিতে পারে, যেটি তাদের জন্য নেগেটিভ কাজ, এবং এই সময় তারা চরম বিপত্তির মধ্যে কখনো কখনো পড়তে পারে, সমস্যার মধ্যে পড়তে পারে, যাতে তাদের জীবনে বেশ কিছু ছোটোখাটো হলেও সমস্যার সম্মুখীন হয়তো কখনো কখনো হতেও পারে। সুতরাং এইগুলি তাদের জন্য নেগেটিভ কাজ। সব কিছু মিলিয়ে যদি বলা হয়, সেক্ষেত্রে বলবো এস নামের জাতক জাতিকাদের এই বৈশাখ মাসে শুরুর আগে অর্থাৎ চড়ক পুজোর দিন অর্থের আনাগোনা হবে জীবনে পরিবর্তন আসবে, তবে কোনো রূপ কাউকে কিন্তু ধার দিয়ে সাহায্য করবেন না, কারণ ধার দিয়ে সাহায্য করলে সেক্ষেত্রে আপনি কিন্তু আর টাকা ফেরত পাবেন না। আর এই সময় আপনি কিন্তু সাবধানে কথা বলবেন, যে কোনো পদক্ষেপ সাবধানে নেবেন, কারণ এই সময় যদি একটু সাবধানে পদক্ষেপ নেন প্রত্যেকটি ক্ষেত্রেই আপনি কিন্তু পজিটিভ ফল পাবেন। এই হচ্ছে মূল বিষয়। অনেকেই ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেন, ফলে পরবর্তীকালে তাদের জীবনে বাধা বিপত্তিগুলো কিন্তু আসে। তাই কোনোভাবেই কিন্তু ভুলভাল সিদ্ধান্ত আপনি এই সময় নেবেন না। ধীরে বুঝে সাবধানে সিদ্ধান্ত নিন, যাতে আপনার সিদ্ধান্ত আপনার জন্য কিন্তু পজিটিভ বার্তা আনতে পারে। তাই এই মাসে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, চড়ক পুজোর দিন এই ঘটনাগুলি আপনার জীবনে ঘটবে। অবশ্যই বিষয়টিকে খেয়াল রাখুন, অবশ্যই বিষয়টিকে নিয়ে চিন্তা করুন। যারা ভিডিওটিকে দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।